সভাপতি ঘুষ।
কথা কয় না কে? আছে না নাই?
আছে না নাই? তো হুজুর তো ঘুষের ওয়াজ করছে। হুজুর আমরা সমাজ যখন দেহি ঘুষ খাই, ঘুষ নাই খাই তো ইন্টারেস্ট খাই।
কথা কয় না কে? কথা কয় না কে?
রাসূল বলেন, ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি ওয়ার রাইশা আনিল্লাযী ইয়ামশি বাইনাহুমা। ঘুষ খাওয়া, ঘুষ দেওয়া, ঘুষের দালালি করা সকলের উপর আল্লাহর নবী লানত।
কথা কয় না কে? কথা কয় না কে?
এবার ঘুষ করে কই কয় হুজুর ঘুষের ওয়াজ আজকাল চলে না। হুজুর তো আমি আপনার বিরুদ্ধে বলি নাই, আমার বিরুদ্ধে না কই সব ব্যাখ্যা করুন লাগবো, কথা আছে।
তাহলে বোঝা গেল
এই মসজিদের মুতাওয়াল্লি সব ওয়াজ মানে, কিন্তু ঘুষের ওয়াজটা মানতে রাজি না।
এর ইমান আছে না গেছে?
কথা বলেন কতটুকু গেছে? আর শুক্রবারে মসজিদের সেক্রেটারি নিজের বিবির মধ্যে পর্দা নাই।
কথা কয় না কে? কথা কয় না কে?
আর পর্দা কি ফরজ না সুন্নত? এই পর্দার ব্যাপারে কিছু কথা বলবো, শুনতে রাজি আছেন যারা হাত তুলে আল্লাহু আকবার বলেন।
পর্দা কি ফরজ না সুন্নত? কেমন ফরজ ভালো করে বুঝছেন। নামাজ ফরজ পাঁচবার, হজ ফরজ জীবনে একবার, যাকাত ফরজ বছরে একবার, রোজা ফরজ এক মাস, পর্দা পালন করতে হইব 24 ঘন্টা।
ভাত খান তিনবার, চা পান খান 17 বার, আঙ্গুর খান আধা কেজি, আপেল খান 250 গ্রাম, বাতাস খান কতক্ষণ?
কথা কয় না কে? কথা কয় না কে?
কেউ যদি মনে করে আপেলটা বেশি খাইয়াম, আঙ্গুরটা বেশি খাইয়াম, কিন্তু 24 ঘন্টার বাতাসটা খাইতাম না, দেহ বাঁচবে না মরবে? দেহের জন্য অন্য খাদ্য বেশি খাইয়া 24 ঘন্টার বাতাস না খাইলে দেহ বাঁচে না। ইমানের জন্য নামাজ ফরজ পাঁচবার, হজ ফরজ জীবনে একবার, যাকাত ফরজ বছরে একবার, রোজা ফরজ এক মাস, পর্দা পালন করতে হবে 24 ঘন্টা। বছর বছর চিল্লা লাগাইবা, মসজিদের সভাপতি ধরবা, আর বিভিন্ন রাস্তায় সাইরা দিবা বেপরদা অবস্থা, তোমারও ইমান বাঁচবে না। আর পর্দা কি জন্য ফরজ বলবো নাকি?
কথা কন না কে?
টাকা ছিলেন টাকা, বাংলাদেশ সরকার বলে
জাতি বিজাতি, সুস্থ অসুস্থ, পাগল মাতাল অচেতন, শিক্ষিত ধনী গরিব, আমির মামুর, প্রজা কুলি মুসি মেথর,
সকলে টাকা ব্যবহার করার অধিকার আছে না নাই? এই টাকা তৈরি হয় গাজীপুর রাজেন্দ্রপুর টাকশাল। আপনাদেরকে জিজ্ঞাসা করি, টাকা ব্যবহার করার অধিকার সকলেরই আছে,
কিন্তু যদি বলেন টাকা যেহেতু ব্যবহার করতে পারি মেশিনটাও দেখবাম, গেলে দেখাইব তো,
কেন দেখাইতো না? সরকার বলে টাকা ব্যবহারের অধিকার সকলেরই আছে,
কিন্তু মেশিন দেখার অধিকার কারণ নাই। এই মেশিন যদি কেউ দেখে 2 নম্বর টাকা জন্ম নেওয়ার সম্ভাবনা আছে।
টাকার মেশিন দেখলে 2 নম্বর টাকা জন্ম নিব। এই জন্য মেশিনকে সিকিউরিটির মধ্যে রাখতে হোক। আমি বলবো যে মানুষের জন্য টাকা, নারী হইল সেই মানুষ তৈরির মেশিন। যতক্ষণ পর্যন্ত নারীকে পর্দার মধ্যে রাখা হইব, সিকিউরিটির মধ্যে রাখা হইব, আল্লাহর জমিনে 2 নম্বর মানুষ পয়দা বন্ধ
হবে না।
কথা বলুন। পর্দা কি আমরা দেশে আছে? আছে আছে, দরজা তার জানালা। কথা কয় না কে? বিল্ডিং একখান করিয়া 5000 টাকা কাপড় দিয়ে বিল্ডিং এর দরজার মধ্যে পর্দা লাগাইছে, কিন্তু মহিলার পেটে পর্দা নাই। ওয়ান পেটের পর্দা গেছে দরজা তার জানালা। কথা কয় না কে? কথা কয় না কে? বেশি কিছু কন্যা যে আমরা আসমার আম্মা বুকরা পরে। বর্তমান যে কিছু বুকরা নামছে, একমাত্র কওমি মহিলা মাদ্রাসা ছাড়া
যত বুকরা আছে সবগুলি হুজুর আবিষ্কার।
কথা কয় না কে?
বুকরা কার লাগি পরে? পর্দার লাগি না?
খোলামেলা কথা কইতেছি, কষ্ট হইতেছে আপনাদের। মহিলার বয়স হইছে 70 বছর, বুকটা একটা পড়ছে তো টাইট, আর চশমা একটা লাগাইছে, বেনিটের কান বলাইছে, জুতা একজন ফাও দিছে হাই হিল, মনে হয় 16 বছরের যুবতী। কথা কয় না কেন? কিছু কিছু ছেলে আছে উফিতে ভালো পোশাক দেখলে মোবাইল নিয়ে দৌড়ে, তো মোবাইলের মাধ্যমে নাম্বারটা কালেকশন করতাম, ফেসবুকে সেটিং করতাম। কথা কয় না কেন? ওয়ান মহিলার পিছনে যাওয়া শুরু, আধা কিলো যাইবার পরে এই মহিলা গেছে এক শ্বাস করে চা খাইতো, তখন মুখের হেজাবটা সরাইছে। ছেলে কয় হায় রে হায়, আধা কিলো রাস্তা কেন পিছিয়ে আইলাম, এই 70 বছরের বুড়ি বিস্কুটের টাকা তো প্যাকেটটাই ভালো আছে। কথা কয় না কেন? কিছু কিছু বিস্কুট আছে প্যাকেট দেখতে কিনা পরে মনে হয় বিস্কুটের প্যাকেটটাই খাই। কথা কয় না কেন? বুকটা কিন্তু সৌন্দর্য প্রকাশ নয় বললে কি এই লোক যে ডিজাইনটা, তাহলে বুঝতে হবে জিনিসটা 2 নম্বর, প্যাকেটটা গেছে 1 নম্বর, মার্কেটে চলবার জন্য এর নাম পর্দা না, এটা ইসলামের সাথে বাটপারি। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন।
এই আমি একটা চ্যালেঞ্জ করি, আল্লাহর জমিনে
কোরআনের এলেম ওহির জ্ঞান যাদের মধ্যে নাই, এরা মানুষ নামের জানোয়ার, মানুষ নামের জানোয়ার, মানুষ নামের জানোয়ার। নগদ বলবো না বাকি বলবো? যারা আলেমদেরকে চিনে না, এই এরা সবজি পাগল। নগদ বলবো না বাকি বলবো? এমন এক জায়গা আছে পর্দার দরকার নাই, এটা কোন জায়গা কই মুনি? ফেকার কিতাবে লেখা, ফেকার কিতাবে লেখা, যে মহিলার বাচ্চা ধারণ করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে,
যে মহিলার দিকে তাকাইলে খায় সাজ্জাত না, এমন মহিলার শরীরে কোন রকম আবরণ থাকলে চলবো।
কথা কয় না কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার মায়ের বয়স হইল 70 বছর, স্ত্রী বয়স 35, মেয়ের বয়স হইল 18, যৌবন কুওয়াত কি স্ত্রীর মধ্যে বেশি না মায়ের, স্ত্রী মেয়ের মধ্যে বেশি না মায়ের মধ্যে বেশি? স্ত্রী মেয়ের মধ্যে বেশি। আমরা দেশে শুধু মানুষ নামে জানোয়ার দেখা যায়, মা মেয়ে স্ত্রী নিয়ে মার্কেটে গেছে, তার মা শরীর কিচ্ছু নাই, এইটারা বুকটা হরাইয়া একবার প্যাকেট করিয়া হাত না হবুদ লাগাইয়া একবার মার্কেটে লয়ে যাইব, যাদের মধ্যে মাল নাই এদের মধ্যে তালা, এদের মধ্যে মাল আছে এই রাখছে খোলা, এরই মাল হয়ে গেছে লুলা।
কথা কয় না, ঠিক না বেঠিক? এটা কি উল্টা ফোটা না ফালদা উল্টা? এটার নাম হচ্ছে ফালদা উল্টা। কথা কন, কথা কন।
এই বেটাই জামাই শ্বশুরি যাইতেছে, জামাই তার স্ত্রী তার শ্বশুরি যাইতেছে একসাথে, শ্বশুরি বা 70 বছর, শ্বশুরের মধ্যে পর্দা আছে, এদের মধ্যে মাল নাই, এদের মধ্যে তালা, আর বউয়ের মধ্যে মাল আছে, এদের রাখছে খোলা, এই জামাই মাল লুলা।
কথা কয় না কেন? বাপ যাইতেছে মেয়ের নিয়া, মেয়ের মারে নিয়া, মেয়ের মার বয়স 70 বছর, মেয়ের মারে পর্দা লাগাইছে, মেয়ের মধ্যে পর্দা নাই, এদের মধ্যে মাল নাই, এদের মধ্যে তালা, এদের মধ্যে মাল আছে, এটা একটা খোলা, এরই মানে গেছে লুলা। কথা কয় না
ঠিক না? ভাইজান যেহেতু আইসা গেছে, আমার ওয়াজ সবসময় শুনতে পারবেন, আমি তো আপনারা সকাল সন্ধ্যা দেখা হয়। একটা কথা বইলা দেই, শেষ একটা মেসেজ দেওয়া দেই, অনেক ওয়াজ আসেনি, এক কথায় ওয়াজ শেষ করে দেই। এটা হইছে আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত পর্দার বিধান বাস্তবায়ন না হবে, এই জমিনে কোরআন আইন প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত শান্তির আশা করা যায় না। নগদ বলবো না বাকি বলবো? একটা উদাহরণ দিয়ে আল্লাহ সব শেষ। সেলো মেশিন ছিলেন, সেলো মেশিন, পানি তোলার মেশিন। একজনে একটা ইন্ডিয়ান মেশিন কিনছে, এই মেশিনের সাথে ক্যাটালগ বই আছে না নাই? মানে মেশিনটা কেমনে চালাইবো, কথা কয় না কেন? এই ক্যাটালগ বইয়ের মধ্যে লেখা মেশিনটা কেমনে চালাইবো। ক্যাটালগ বইয়ে লেখা মেশিনটা চালাইবা তিনটা কাজ করবা। কয়টা কাজ? মেশিনের এক সিদ্ধির মধ্যে তেল দিবা, আর এক সিদ্ধির মধ্যে মোবিল দিবা, আর এক সিদ্ধির মধ্যে পানি ঢুকাইবা। তিনটা তিন জায়গায় ঢুকাইয়া স্টার্ট দিবা, পানি উঠবো। কথা কয় না কেন? এইবার যে মেশিন কিনছে, সে মেশিন কিনছে আমার টাকা দিয়া, ইঞ্জিনিয়ারের ক্যাটালগের গোষ্ঠী মারি আমার মন মতো চালায়। অর্থাৎ যে সিদ্ধির মধ্যে তেল দিছে, এটার মধ্যে মোবিল দিছে, এটার মধ্যে পানি ঢুকাইছে, তিনটা এক জায়গায় ঢুকাইয়া স্টার্ট দিছে, পানি না কালা দোয়া। কথা কয় না কেন? ইঞ্জিনিয়ারের ক্যাটালগ বাদ দিয়া মন মতো মেশিন চালাইলে পানির পরিবর্তে কালা দোয়া উড়ে। আল্লাহ বলেন দুনিয়া বানাইছি আমি, সেটার ইঞ্জিনিয়ার হইলাম আমি আল্লাহ। সেই দুনিয়াতে কেমনে শান্তি প্রতিষ্ঠিত হইব সেইটার জন্য ক্যাটালগ হইল আমি আল্লাহর কোরআন। সেই কোরআনে বইলা দিছি নারী থাকবো পর্দার ভিতরে, পুরুষ থাকবো পর্দার বাইরে। এইবার আল্লাহর ক্যাটালগ বাদ দিয়া শান্তি পাওয়ানোর লাগি নারী যে জায়গায় থাকবো, পুরুষ এই জায়গায় থাকবো, নারী যেমনে চলবো, পুরুষ এমনে চলবো, তিন দুইটার এক জায়গায় ঢুকাইয়া শান্তির লাগি স্টার দিছে। এইবার শান্তির পরিবর্তে কালি কালা দোয়া আর কালা দোয়া। বুঝেন না আপনারা? কারা কারা বুঝছেন? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। ওই বাজানে নিয়ে নিয়ে আয়া পড়ছে, মানুষগুলি আকাঙ্ক্ষা হয়ে রয়েছে, আমার আজ করছে শুনতে হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। জিজ্ঞাসা করি, কথা বুঝতেছেন তো নাকি আপনারা? তাহলে বলো, ঈমান কাহাকে বলে জানার দরকার আছে? ঈমান কাহাকে বলে? কোরআনে কারীমের যত ওয়াজ এই জমিনে হবে, মসজিদের মিম্বারে যত কথা হবে, আল্লাহর কসম আমার মতের পক্ষ হইলেও সত্য, না হইলেও সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো মতানৈক্য নাই। এ বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। একটা মাসালা দেয়া দেই, দাড়ি না রাখলে ঈমান যাইত না, কিন্তু দাড়ির পক্ষে কথা কইলে রাগ করলে ঈমান যাবো না। কথা কয় না কে? কথা কয় না কে?
আমরা সমাজে কিছু লোক আছে না, আরেকটা আরেকটা লোকের ঈমান নাই বলবো। উলামায়ে কেরামের ওয়াজ শুননা যদি কও, হুজুর আজকে বয়ানটা কেমন করছে রে, একটু গরম হয়ে গেছে।
এর লেগে আমি যাই না।
কথা কয় না কে, কথা কয় না কে? আর একজন কইছে তো ঠিক ওই, কিন্তু কথা কয় না কে?
এই যে আমি কথাগুলি বলছি না, এখান থেকে বাইরে কিছু লোক কইব এরকম গরম কথা কো, হ্যাঁ কইছে তো বেটা কি খারাপ কইছে, কইছে তো ঠিক ওই, কিন্তু যে লোক কোরআন সুন্নাহর কথা শুনলে কিন্তু কবে বললো, এই লোকের ইমান নাই।
নগদ বলবো না বাকি বলবো? রাস্তা দিয়া আপনার বাপের নিয়ে যাইতেছেন, একজন জিজ্ঞাসা করে, এই যুবক,
এই বৃদ্ধ লোকটা তোমার কি হয়? আপনি বলতেছেন উনি আমার আব্বাই তো লাগে, কিন্তু তা বুঝার জন্মের মধ্যে বেজাল, নাহলে বাপের মধ্যে কিন্তু কি?
কথা কয় না কে, কথা কয় না কে?
রাস্তা দিয়া আপনার বিবিরে নিয়ে যাইতেছেন, একজন জিজ্ঞাসা করে এই মহিলা তোমার কি হয়? আমার ওয়াইফই তো লাগে, কিন্তু
চেয়ারম্যান সাহেব তোরা বাইন্দা তোরা কার বলে গিয়ে যাইতেছে, বিবির মধ্যে কিন্তু কি? কথা কয় না কে?
বাপের মধ্যে কিন্তু কইলে জন্মে ভেজাল, বিবির মধ্যে কিন্তু কইলে বিয়ে ভেজাল। আল্লাহর কোরআন নবীর সুন্নাহর কথা শুননা কিন্তু কবে বললে বুঝতে হবে তোর ইমানে ভেজাল। কার ইমানে ভেজাল আছে, কার ইমানে ভেজাল নাই, জানতে রাজি আছেন তাহলে হাত তুলে আল্লাহু আকবার বলেন।
জানতে রাজি আছেন? এবার দ্বিতীয় ট্যাপ শুরু হইলে হলে আল্লাহর বন্দে।
কথা বুঝতেছেন? কারণ এই নিয়ে শুনেন, নুন আর চিনি দেখতে শুনতে একই রকম, পার্থক্য হইল খালি স্বাদে। কথা কয় না কেন? আমরা দেশে মুমিন আর মুনাফিক দেখতে শুনতে একই রকম, পার্থক্য হইল খালি কাজে। কথা কয় না কেন?
কোনটা নুন কোনটা চিনি
এটা হাতের মধ্যে ডললে বুঝন যাইত না, এটার লাগে একটা কম্পিউটার জিব্বা। কথা কয় না কেন? কোনটা মুমিন কোনটা মুনাফিক সেটা বুঝবার লাগি সবচাইতে বড় কম্পিউটার আল্লাহর কোরআন নবীর সুন্নাহ। কথা কয় না কেন? কারণ তোরে আজকে আপনাদেরকে শেষ ওয়াজটা করি, নামাজ না পড়লে গুনাহ হইব, সুদ খাইলে গুনাহ হইব, ঘুষ খাইলে জাহান্নামে যেতে হবে, মিথ্যা বললে জাহান্নামে যেতে হবে, দাড়ি কাটলে জাহান্নামে যেতে হবে, বেপরদা থাকলে জাহান্নামে যেতে হবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। ওয়াজগুলি আপনারা জানেন না?
কারা জানেন হাত তুলেন, আল্লাহু আকবার বলেন। মানেন না কে? এই যে মানেন না কে, এটার লাগে আরেকটা সাবজেক্ট। যখন সাবজেক্ট হইব জানি মানি না কে, যেরকম জানি।
এটার জন্য একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে নেবেন। হুজ্জাতুল ইসলাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর ওলির দরবারে
এক লোক আইছে মুরিদ হওয়ার জন্য। আল্লাহর ওলি ঝড়ের ভিতরে পাখি বলছেন, পাখি পাখি ছিলেন না আপনারা?
তোতা পাখি বলছে, এই তোতা পাখির একটা গান শিখাইছে,
শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামু না, জালে ধরা দিমু না। আল্লাহ আকবার বলেন।
পাখি আকাশে উঠতেছে আর গান গাইতেছে, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামু না, জালে ধরা দিব না। লোকটাকে বলতেছে, হুজুর বলতেছে মুরিদ হইতে আসছো, মুরিদ তোমার পরে করব। এই যে পাখি দেখা যায়, জাল নিয়ে যাও, দানা নিয়ে যাও, পাখি শিকার করে আনো। গেছে জাল নিয়ে দানা নিয়ে পাখি শিকার করতে যাই আসলে।